কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা।
নিয়ে যাবো মনাকে? হ্যাঁ, মনাকে নিয়ে যাবো?
আমরা তো ইয়েতে নিয়ে গেছিলাম গো, ভৈরব মন্দিরে
হুম, চলো
বাবুকে। কোথায় যাচ্ছি আমরা?
চলো ঘুরে আসি। এই যে পাখি যায়, এই যে আসতে পারবে?
দাঁড়াও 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 দাঁড়াও, আমরা যাচ্ছি এখন চা পাতার বাগানে। এই দেখো, আসতে পারবো কি না ভাবছি গো, পায়ে লেগে গেলে কেটে যাবে কিন্তু।
উঠাও ইয়েটা, উঠে আও আও আও। নিচে দিকটা সাফ সাফাই দিন।
চা পাতাগুলো, চা পাতাগুলো কি সুন্দর হয়ে গেছে দেখো, কত সুন্দর চা পাতা। এই দেখো একদম সবুজ পাতা বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর।
চলো ঘুরে। এগুলো উঠায় ওরা।
এই পাতাগুলোই,
তিনটা ইয়ে হতো,
এই দেখো এই পাতাগুলো ওঠায়,
তিনটা পাতা যখন এক লগে হয় তখন উঠায়।
এইগুলো কি সুন্দর, এগুলো নতুন বেরিয়েছে। এই দেখো, যত দূর চোখ যাচ্ছে তোমাদের, অ্যাকচুয়ালি সূর্যের আলো আছে, যতদূর চোখ যাচ্ছে
এই যে দেখো, এদিকে আস। এই যে পাতাটা না, এরকম পাতা উঠে, তিনটা পাতা একসাথে, তিনটে পাতা যখন থাকে
কি সুন্দর, দেখো কি সুন্দর,
কালারটাই আলাদা।
দারুণ লাগছে। দেখো তোমরা যদি চা বাগানটা দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর।
মারে ডেকে লইলে ভালো হইতো গো। হ্যাঁ,
ডাকবে?
আবার একদিন আনো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না? এই দেখো পাতাগুলো দেখো শুধু তোমরা দেখো কত মানে কত ডিফারেন্স, হ্যাঁ কি একদম নতুন হয়েছে এই পাতাগুলো।
এগুলো শিরিষ গাছ।
আমি কোথায় থাকি দেখো, এই যে দেখতে পাচ্ছ জুম করে, এই বাড়িটা আমি থাকি। এই দেখো
খুশি হয়ে গেছে দেখো।
আমার বাড়ির কাছে এটা পুরোই জঙ্গল, এখানে শুধু জঙ্গল। আর এই দেখো এদিকে তো আমার হাজব্যান্ড যাচ্ছে ওদিকে। এই দেখো চা বাগানে চা বাগান, উঁচু চা বাগান,
তোমাকে মেন জায়গা দেখাও।
কি সুন্দর। এই দেখো কি দারুণ লাগছে।
কাটো কাটো, এখানে কাটো।
এই দেখো, ওয়াও, এই দেখো চা বাগান, দারুণ চা বাগান। কোথায় যাচ্ছ? উল্টে যাচ্ছি। দেখো কত সরু জায়গা, এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আসছি, নিয়ে যেও না আর। এখানে বন্ধুরা রাতে বেলায় কিন্তু শিয়াল আসে। দেখ, তোমাদের জঙ্গল দেখলেই বুঝতে পারবে কত জঙ্গল। আমরা ওই দিকটা দিয়ে এলাম।
না, চা বাগান কেমন লাগে দেখো।
দেখো কি জঙ্গলে জঙ্গলে জায়গাটা, আর এদিকে একদিকে চা বাগান। What a view বন্ধুরা, দেখো তোমরা দেখো চা বাগানটা।
বুঝি বুঝি বুঝি
এই দেখো যত দূরে
বুঝি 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 বুঝি।
কি সুন্দর, যত দূর চোখ যাবে,
ওটা সূর্য ডুবতে আছে ওদিকে।
যত দূর চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান, পাহাড় আর পাহাড়।
আসো।
এই দেখো সূর্যি মামা, এই অস্ত যাওয়ার সময় চলে এসছে, আমরাও চলে যাব এখন। দেখো কি দারুণ জায়গা, ভীষণ সুন্দর। তোমাদেরকে বলবো তোমরা দেখো কেমন লাগছে, ভিডিওতে কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো।
সূর্য ডুবছে।
ওই দেখো সূর্যি মামা এখানে ঘুরতে, দেখো
আর কি দেখো
এই কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো প্যাক করে যাচ্ছি।
বাবা।
চা বাগান যত সুন্দর, এর মধ্যে কিন্তু অনেক পোকামাকড়ও আছে, মানে সাবধানে চলাফেরা করতে হয় এখানে চা বাগানে। এই দেখো আমার ঘর চলে এলো। এই দেখো চা বাগান, এই তোমাদের দেখালাম।